কি করছিস তুই? তোর ডাকটা উপরে উঠে গেছে আর নড়া দিলে পড়ে গেল।
না না।
এই বাবু, বাবু কি করছিস? এই দেখ তোর জন্য অরেঞ্জ নিয়ে এসেছি, অরেঞ্জটা খেয়ে নে। নে ধর। কি হলো, চোখে হাত দিয়ে কি করছিস? এই নে ধর ধর ধর। নিবি না তো? তাহলে আমি খেয়ে নেবো কিন্তু।
হুম,
বাবু লেবু খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে বাবু আপেল খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে বাবু আমরা খাবে।
খাবো খাবো।
খাবে খাবে। এই বাবু, বাবু কি করছিস? এই দেখ তোর জন্য লেবু নিয়ে আসছি, লেবুটা খেয়ে নে তো। এনে খেয়ে নে।
বেরো
এই ওইভাবে কে খায় লেবু? খোসাটা ছাড়িয়ে খা। এ বাবা, খোসা কে খায়? লেবুটা খা। হ্যাঁ। ও কোথায় যাচ্ছিলি তুই?
ওইখানে
এই দেখ তোর জন্য আমি ক্রিম নিয়ে এসেছি, ক্রিমটা মেখে ফেলতো। এ মা, ফেলে দিলি কেন?
বলতে মেখে ফেলতে। হ্যাঁ লেগেছে।
এ বাবু তোর গাল ফুলে গেছে। এ বাপরে, অনেকটাই ফুলে গেছে তো। এ চল ডাক্তারের কাছে, চল চল ডাক্তারের কাছে। হাসিস কেন? হাসিস কেন? এ তুই আমাকে লেবু দিয়ে ভয় লাগাচ্ছিস। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, বাবু কি করছিস? এখানে আয়, দেখ তোর জন্য কি নিয়ে এসেছি আমি, গোল গোল। এখানে আয় তাড়াতাড়ি। এই দেখ, খেয়ে দেখ একবার,
টেস্টি।
ভালো আমরা। এই বাবু কি করছিস তুই কখন থেকে? এই দেখ তোর জন্য আমি ব্যাট নিয়ে এসেছি, ব্যাট নিবি না?
দাঁড়া, ওদিক থেকে ঘুরে
ব্যাট নিয়ে খেলবি না? খেলবি না? চলে যাচ্ছিস? যা যা তুই চলে যা, আমি তাহলে খেলা করব। এই বাবু, বাবু কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
লেবু খাচ্ছি আমি।
লেবু খাচ্ছিস? তা আমাকে একটু দে।
চোখ বন্ধ করে হাত তো
ঠিক আছে, চোখ বন্ধ করলে হাত পাতো দিয়েছিস? ইমা, তুই লেবু খেয়ে লেবুর খোসাগুলো আমাকে দিচ্ছিস? দাঁড়া দাঁড়া, এই নে তুই খা। বাবু, বাবু এই দেখ বলতো আমরা কাঁচা গুয়ে কাবড়া।
আমরা
চি চি চি।
দেখছি।
এই বাবু কি করছিস তুই? এ বাবা, ওই বাবা কি করছিস? কি হয়েছে চোখে? এইভাবে কি দেখছিস? কি হলো, কি দেখছিস বলো? কি দেখছিস?
না না,
কি দেখছিস? সূর্য। ওইভাবে সূর্য দেখে কেউ?
ভালো
কি দেখছিস তুই আকাশের দিকে তাকিয়ে?
নেই।
প্লেন। ওই দেখ প্লেনটা চলে গেল ওই দিক দিয়ে। প্লেন দেখছিলি?